তারা নদীতে মনিরা অবগাহন করতে গিয়ে দেখলেন সমস্ত গোদাবরী নদীর জল রক্তবর্ণ হয়ে গেছে, তাতে অবগাহন করার মতো কোনো ব্যবস্থা নেই। পরে তারা মাতঙ্গ মুনির আশ্রমে যেয়ে জানতে চাইলেন তাদের কি কারণে গোদাবরী নদীর জল এত রক্তবর্ণ হয়ে গেছে। মাতঙ্গমণি বলছেন, তোমরা রাম ভক্ত সেই শর্বরীকে তিরস্কার করেছ, তোমরা রাম ভক্ত শর্বরীকে হিংসা করেছ, এই জন্য তোমাদের দেখে সেই গোদাবরী নদীর জলও রক্তবর্ণ হয়ে গেছে। তোমরা সকলে যে শর্বরীর কাছে ক্ষমা প্রার্থনা করো, তাইলে গোদাবরী নদীর জল আবার আগের অবস্থায় ফিরে আসবে। সকল মনিরা যে সেই শর্বরী মনির চরণে যে শর্বরী তপস্বিনী চরণে যে পড়ে বলছে, আমরা তোমার মহিমা জানি না, তুমি আমাকে ক্ষমা করো, আমরা তোমাকে না জেনে অনেক তিরস্কার করেছি, যাও, তোমার মতো তপস্বিনীর আমাদের আশ্রম পরিষ্কার করার কোনো প্রয়োজন নাই, তুমি মাতঙ্গমণির আশ্রমে চলে যাও। সে মাতঙ্গমণির আশ্রমে শর্বরী প্রতিদিন প্রতিদিন সে গুরুর চরণ সেবা করতে করতে গুরু মাতঙ্গমণি শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শর্বরীকে বলে গেছেন, শর্বরী, আমি রামের দেখা পেলাম না, তুমি আমার রামের দেখা পাবে, যাও, আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি। শর্বরীকে আশীর্বাদ করে গুরু মাতঙ্গমণি সেখান থেকে চলে গেলেন। সেই থেকে তপস্বিনী শর্বরী বিশ্বাস করতেন যে তার রাম একদিন আসবে। ঠিকই রাম অবতীর্ণ হয়ে দণ্ডক মুন্ডে পার হয়ে কবন্ধ রাক্ষসকে বধ করে শর্বরী প্রতিদিন প্রতিদিন ফুল পাড়তেন, প্রতিদিন ফুল পেড়ে পথের ধারে বিছিয়ে রাখতেন, বলতেন, আমার রাম আসবে, আমার রাম আসবে, আমার রাম আসবে।
প্রতিদিন নয়নের জল দিয়ে ফুল পেরে, তিনি ফুল পেরে সেই ফুল পথের ধারে ভিজিয়ে রেখে দেন যে আমার রাম আসবে, আমার রাম, আমার রাম আসবে। ঠিকই তিনি এভাবে ভিজিয়ে রাখতেন। আর তিনি প্রতিদিন ফল পেরে যে ফলটা খেতে মিষ্টি লাগতো সেটাই তার রামের জন্য রেখে দিতেন। দেখেন, আমি আমার পিসিমা সত্যবালা, এই যে মতিদার মা, অধিক ভক্ত, আমরা তার মহিমা কীর্তন জানি না। উনি প্রায় 110 বছর বেঁচেছেন, 110 বছরের মতো আয়ু পাইছেন। এমন কোন ছোট বড় যারেই দেখতো তাকেই তিনি প্রণাম করতেন। আগে কেউ ভক্তি দিতে পারেন নাই। আমার মনে হয় এই যেন রাম ভক্ত সর্বরী, এতে কোনো সন্দেহ নাই। আমি যখন আসতাম, বাবু আইসর আইসর বাবু শরণ বন্দা কইছে আর ওষুধ দিচ্ছে, আর ওষুধ দিচ্ছে, আর কত ওষুধ দিবি, ওষুধ কাছে কইয়া দেখ না, এবার তো যাওয়ার সময় সেটা কইয়া দিবি। আপনারা আমার পিসি অসংখ্য নাম করতেন, অসংখ্য সংখ্যা নাম জপ করতেন, নামের দায়িকা শক্তিতে তার অনেক আয়ু। এবং এই যে নিঃশ্বাস প্রশ্বাস শ্বাসকষ্টে এত কষ্ট পাইছে, তবু সন্তানাদির সাথে কারোর সাথে একটু তুচ্ছ ভাব করে নেই, কারোর সাথে একটু তাচ্ছিল্য ভাব করে নেই। আমাদের তো সকাল বিকাল দিনে সাতবারই রাগ হতো, কিন্তু উনি কারোর সাথে রাগ দেখান নাই। এহেন ভক্ত, এহেন পরম ভক্ত, যার আজ থেকে 15 দিন আগে দেহত্যাগ হয়েছে। উনি প্রভুর সাথেই আছে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা সকলে আমার পিসিমা সত্যবালা, উনি এমন লীলা দেখছেন, উনি এমন লীলা দর্শন পাইছেন, জিংলাতলির পাগলায় আর আঙ্গ পাগলায় জিব্বা দিয়ে আহার করছে, একজনের জিব্বা আরেকজনের জিব্বার সাথে মিলে গেছে, একসাথে আহার করছে। এই জন্য আমরা জানি কমলাকান্ত, কমলাকান্ত আমার পিসির যে স্বামী কমলাকান্ত জিংলাতলির গোসাই থেকে কৃপা পাইছে। আর যখন জিংলাতলির গোসাই দেহত্যাগ করছে, এই লীলাটা ওনারে দেখাইছে যে এই দুইটা রূপ এক, এই দুইটা রূপ জিংলাতলির পাগলা আর এই পাগলার দেহের সাথে কোনো পার্থক্য।
সাগর বৈদ্যের বাইক কইছে, কইছে রে জিগলা তুই পাগলা গেছে, কইছে এই দেহটা আর এই দেহটা একই রে, এটা কোনো ভিন্ন। আপনারাও পরম ভক্ত, আপনারা সকলে খাইতে বইতে শুইতে সদা সর্বদা নাম করবেন। নামের উপর শ্রেষ্ঠ কিছু, এই জন্য নাম খাইতে বইতে কিছু যাইত না। ছেলে এই জন্য বলছে, তুই আপন আপন করছো জানি রে, তোমার আপন তো কেহ নাই। দেখেন এই দেহের শক্তিটা যখন যায়, কে ছেলে কে বা পুত্র, কে কিবা পিতা কিবা পুত্র কিবা ঘর দুয়ার, দুই চক্ষু মুদিয়া দেখো সব অন্ধকার, চোখ বন্ধ করলে কেউ না, একমাত্র প্রভু ছাড়া আর জগতে কেহ নাই। এই জন্য সকলে একটু প্রভুর কথা নিবিড়ে নিভৃতে মনের মন্দিরে একটু জপ করবেন যে প্রভু তুমি ছাড়া আমার আর কোনো বান্ধব নাই। এইটাই হলো ভাবের ঘর। এই প্রেমের ঘরটা, ভাবের ঘরটা যত উন্নত হবে, প্রাণবায়ু আপন বায়ুতে তত তাড়াতাড়ি প্রভুর সাথে লীন হইতে পারবেন। এইটাই হলো। এই জন্য বলছে তুমি আপন আপন করছো যারে রে, তোমার আপন কেহ নাই। 3.5 হাত মাটির নিচে হইবা গরজামাই, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিচ্ছু যাইত না, শুধু প্রভুর নাম ছাড়া আর সঙ্গের সাথী কেউ হবে না। এই জন্য যার জন্য এসেছি তাকেই যদি না পাই, বলছে ভবে আসিবার কালে দর্প করে বলেছিলেন ভজব মুরে শ্রীগুরুর চরণ। আসিয়া ভবের মাঝে বন্দি হলে মায়ার মাঝে হারা হইলে গুরুতত্ত্ব ধন। হ্যাঁ, আসিয়া ভবের মাঝে কামিনী কাঞ্চন রসে ভুলে আসি তোমারও সাধন। এই জন্য অধিক মায়া হইলেই আমার মনে পড়ে এই আসছে পিশাচী। চৈতন্য গ্রন্থে লিখছে এই জন্য মায়া পিশাচী দণ্ড করে তারে, আধ্যাত্মিক তাপত্রয়ে তারে জারি মারে। এই জন্য আমার পিসিমা দেখেন তার অসংখ্য গুণগ্রাহী সন্তান রেখে গেছেন। তার প্রত্যেকটা কন্যা হ্যাঁ, প্রত্যেকেই ভক্তিমান। সারু দিদি অনেক ভক্তিমান, মতিদা সিলেটে চাকরি করে, অনেক কষ্ট করে, অনেক কষ্টে দিনাতিপাত করে, অনেক কষ্টে চাকরি করে সেখান থেকে এই সংসার ভরণ পোষণ করছেন। আর সারু দিদি অসংখ্য মায়ের চরণ সেবা করছেন। এই যে সারু দিদির আবার একটা ছেলে বিধান, সকলেরই মন ভক্তি আছে। এই যে আমার পিসিমার, আপনারা জানেন আমার পিসিমার বড় মেয়ের ঘরে নাতি আমাদের স্বপন, দেখছেন, কোনো বিষয় সম্পদের প্রতি তার লোভ নাই। আমি কুমিল্লাতে যখন থাকতাম অনেক ছেলেপেলেরা, আমরা রুমে 9 জন থাকতাম, এক এক ছেলে আরেকটারে জড়াইয়া ধরে অনেক বিশ্রী কথা, অনেক ইশারা পাশারা করতো। উনি এর কাছে যাইতেন, সতরাম করলে কাছে এসে বসে থাকতো। একবার আমি ডুমুরাতে যেয়ে বড় মার কাছে আর মেজমার কাছে বলছি, মা।